ভারতের অধিকাংশ দেবদেবী সর্বত্র পূজিত হন মূর্তিরূপে, কিন্তু ভগবান শিবের পূজা লিঙ্গরূপে কেন করা হয়? আজকে আমরা একটি পৌরাণিক কাহিনী থেকে এর মূল কারণ জেনে নেব। তার আগে আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। প্রাচীন যুগ ধরে আমরা ভগবান শিবের লিঙ্গ পূজা করে আসছি। হিন্দু পুরাণ মতে শিবলিঙ্গ হল ভগবান শঙ্করের লিঙ্গ, অর্থাৎ শিবলিঙ্গ একটি পুরুষ লিঙ্গ এবং এই লিঙ্গটি যার উপর অবস্থিত তাকে যোনি বলা হয়, অর্থাৎ এটি একটি স্ত্রী লিঙ্গ। শিবের লিঙ্গটি একটি যোনির মধ্যে অবস্থান করে। প্রতিটি শিবলিঙ্গ হল ভগবান শিব ও শক্তির মিলিত স্বরূপ। প্রতিটি শিবলিঙ্গের দুটি খণ্ড থাকে, একটি হল পুরুষলিঙ্গ বা পুরুষ জননেন্দ্রিয় এবং অপরটি হল স্ত্রীলিঙ্গ বা স্ত্রী জননেন্দ্রিয়। বহুকাল পূর্বে সৃষ্টির রচনার পর সপ্তঋষি সহ আরও কয়েক ঋষিগণ সম্মিলিত হয়ে একটি মহাযজ্ঞের আয়োজন করেন এবং সেই যজ্ঞ সম্পন্ন হওয়ার পর যজ্ঞের সুফল বা শক্তি নির্গত হয়। কিন্তু ঋষিদের মধ্যে কেউই জানতেন না এই যজ্ঞের মহাফল বা মহাশক্তি কার পাওয়া উচিত বা কে এই মহাশক্তির যোগ্য। সেই সময় দেবঋষি নারদের আগমন হয়। তার মতে এই ফলের যোগ্য অধিকারী হলেন ত্রিদেব, অর্থাৎ ভগবান ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। কিন্তু তিনি এও বলেন যে তিনিও জানেন না যে ত্রিদেবের মধ্যে কোনজন এর যোগ্য অধিকারী। তাই তিনি সপ্ত ঋষিগণকে ত্রিদেবের পরীক্ষা নেওয়ার উপদেশ দেন। তখন সকল ঋষিগণ মিলে সপ্ত ঋষির অন্যতম ঋষি মহর্ষি ভৃগুকে নির্বাচিত করেন এই কাজটি সম্পন্ন করার উদ্দেশ্যে। উদ্দেশ্য মতো সপ্তঋষি ভৃগু সত্যলোকে উপস্থিত হন শ্রী ব্রহ্ম পরীক্ষা করিবার তরে। কিন্তু তিনি দেখলেন যে ব্রহ্মদেব এবং দেবী সরস্বতী সঙ্গীত চর্চায় নিমগ্ন রয়েছেন। মহর্ষি ভৃগুর আগমন ব্রহ্মদেব এবং দেবী সরস্বতী কেউই লক্ষ্য করেননি। এই দেখে মহর্ষি ভৃগু খুবই রেগে যান এবং ব্রহ্মাকে অভিশাপ দেন যে, হে ব্রহ্মা, তুমি আমার আগমন উপেক্ষা করেছ, আমাকে লক্ষ্য না করে আমাকে অপমানিত করেছ, তাই সারা বিশ্ব সংসারে কোথাও তোমার পুজো আর হবে না। অনুরূপভাবে যখন ঋষিদেব ভগবান শঙ্করের পরীক্ষা নেওয়ার জন্য কৈলাসে উপস্থিত হন, তখন তিনি দেখলেন ভগবান শঙ্কর বিবাহ তথা সংসার আস্বাদে ব্যস্ত এবং তার স্ত্রীর সঙ্গে একান্ত বাক্যালাপে বিভোর। কিন্তু যখন ভগবান শঙ্কর মহর্ষি ভৃগুকে লক্ষ্য করে তিনি রেগে গিয়ে বলে উঠলেন যে, স্বামী স্ত্রীর একান্ত সময় আপনি কি করে বিনা অনুমতিতে এই জায়গায় উপস্থিত হন? এই শুনে মহর্ষি ভৃগু খুবই রেগে যান ভগবানের প্রতি এবং ভগবান শঙ্করকেও অভিশাপ দেন যে বিশ্ব সংসারে তুমি লিঙ্গরূপে পূজিত হবে, এবং সেই থেকে জগৎ সংসারে ভগবান শিব লিঙ্গরূপে পূজিত হন।
এরপর মহর্ষি ভৃগু চলে যান নারায়ণের কাছে এবং নারায়ণ তাকে অনেক আদর যত্ন করেন এবং তার সঙ্গে ভালোভাবে কথা বলেন। তখন মহর্ষি ভৃগু খুব খুশি হন আর খুশি হয়ে সেই শক্তি ভগবান নারায়ণকে দিয়ে দেন।